ভাই, আপনার সাথে একটু কথা বলতে পারি?
হুম, বলেন।
আপনাকে পাঁচটা কোশ্চেন করব, ওখান থেকে যদি তিনটা পারেন আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে আমার পক্ষ থেকে। আপনি রাজি তো?
হুম, রাজি।
কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আনলে লাল?
কোন জিনিস গাছে সবুজ?
দোকানে আনলে কালো, বাড়িতে আনলে লাল।
চা পাতা হবে।
কে সকালে মাথা হারায়, রাতে আবার ফিরে পায়?
কি সকালে মাথা হারায় রাতে আবার ফিরে পায়? বালুস।
আপনার প্রথম কোশ্চেনে হয়েছে। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তর সঠিক। প্রশ্নটা কি?
এক আবার বলেন তো প্রশ্নটা।
একই প্রশ্ন কিন্তু সবাই আলাদা আলাদা উত্তর দেয়, অথচ সবার উত্তর সঠিক। প্রশ্নটা কি?
প্রশ্নটা
একটু ভেবে দেখেন।
আচ্ছা, এটা প্রশ্নটা হবে,
মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে?
এটা তো ইজি কোশ্চেন, মশা মারার সময়।
কার চোখ থাকে কিন্তু চোখের পাতা থাকে না?
সাপ।
কার চোখ থাকে কিন্তু চোখের পাতা থাকে না? পাতা, আমাদের তো চোখ আছে কিন্তু চোখের পাতাও আছে, কিন্তু কার চোখ থাকে কিন্তু চোখের পাতা থাকে না?
চোখের তো সাপ হবে।